দুইটা ত্রিভুজ মধ্যে সর্বসম দেখাতে পারি, তাহলে এর অনুরূপ অংশগুলি সমান হবে, কারণ দুইটা ত্রিভুজের ক্ষেত্রে একটা ত্রিভুজের ছয়টা গুণিত যদি সর্বসম হয়।
আমি এই বিদ্যানিকেতনে আসার পর এই প্রথমবারই আমার ছোট ভাই বোনকে শিক্ষাদান করছি। আমার কাছে এই অনুভূতিটা অসাধারণ লাগছে। একজন শিক্ষক হিসাবে শিক্ষকদের আমাদের জীবনে কি কি ভূমিকা রয়েছে তা আমি এখানে এসে বুঝতে পারছি। এখানে কত কত ছোট ভাই বোন আছে, তাদের কি কি অসুবিধা কি কি সুবিধা তারা আমাকে সবগুলোই জানাচ্ছে এবং তাদেরকে শিক্ষা দিয়ে আমি বেশ আনন্দ উপভোগ করছি।
কি পড়াচ্ছ ওদের?
আমি ওদের অঙ্ক পড়াচ্ছি।
তারা বুঝতে পারছে ঠিকভাবে?
হ্যাঁ, তারা বুঝছে এবং আমাকে প্রশ্ন করছে। অনেকগুলো জায়গা আছে তারা বুঝছে না, তারা আমাকে আবার উল্টে প্রশ্ন করছে, আমি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
একটা সময় ছিল তুমি ওই জায়গাতে বসতে, শিক্ষক তোমাদের পড়াতো, আজ তুমি শিক্ষকের জায়গা, ওরা তোমার জায়গা, কিরকম এই অনুভূতিটা কিরকম?
এই অনুভূতিটা যে শিক্ষক এবং ছাত্রের যে সম্পর্কটা সেটা ঈশ্বরের তুল্য, একদম মানে অসাধারণ ফিলিং আসছে। এবং যে তাদেরকে যে বোঝাচ্ছে আমার এরকম লাগছে যে আমি ছোটবেলায় যেরকম ভাবে বুঝতাম আবার ওদের লেভেলে চলে গিয়েছি।
তোমার নাম?
আমার নাম দীপান্বিতা দেব, আমি দ্বাদশ শ্রেণীতে পড়ি, শাখা ক।
দেখো, সকল সবুজ বস্তু রয়েছে, এগুলোর মধ্যে ভাগ রয়েছে। সবুজ বস্তুকে দুইটা ভাগ রয়েছে।
এটা ম্যাক্সিমাম মানে একটা রাশি বিশিষ্ট লক্ষণে একটা সমীকরণ লিখে আছে ম্যাক্সিমাম একটা অঙ্ক। তো নাইনের যেমন বা টেনের সমস্যা দুইটা ভালো করে পাইলে। আর এরা ফার্স্ট চ্যাপ্টারটা যেটা বিনিময় ধর্ম বা বিজ্জত ধর্ম যে মাইনাস চলতেছে, কিন্তু ম্যাক্সিমাম এই এই রুলসটা মাইনাস চলতেছে।
আমার খুব ভালো লেগেছে। আমি আজকে আমি আজকে প্রথমবার সিক্স ক্লাস নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। সরি, এইট ক্লাস নিয়েছি, আমার খুব ভালো লেগেছে, কারণ আমিও এই ক্লাস পড়ে এসেছি। আর অনেক অনেক এক মানে এক বছর পরে আমি আবার এই ক্লাসে এসেছি। আমি খুব গর্বিত। আর ইংলিশ।
কি পড়াচ্ছ? কি পড়াচ্ছ? কোন সাবজেক্টটা পড়াচ্ছ?
দশমিক বৃত্তি।
আজকে টিচারের দিন
হুম।
কি রেসপন্স পাচ্ছ
বলছে, সবাই তো বলছে ওরা বুঝতে পেরেছে। আমার বেস্ট দেওয়ার আমি চেষ্টা করেছি।
আজকের দিনটা মূলত শিক্ষক যে আপনি হলেন, কিরকম মনে হয়?
আমার খুব প্রাউড ফিল হচ্ছে নিজের উপর যে আমাকে এমন একটা সুযোগ করে দেওয়া হয়।
था, है ना? तो you wait and see, वो बोल रहा है तुम वेट करो और देखो मैं कैसे चढ़ता हूँ, ये तो मेरा भाई लगता है, ये बोला उसने। किसको बोला? He got out the ladder. He the tree was tall, मतलब पेड़ बहुत ऊंचा है। समझ में आया? Mom said for goodness, for goodness मतलब जो माँ है।
बोल रही है, हे भगवान, saying don't fall, तुम।
Granted রয়েছে। She will never learn anything. সে কখনোই কোনো জিনিস জিনিস শিখতে পারবে না। The music master just goes on playing like a trained
first স্টেনজাতে first স্টেনজাতে পেয়েছি যে ও ঘুরতে গেছে, কিন্তু তারপরে স্টেনজাতে আমরা আবার পেয়েছি ও জঙ্গলে ঘুরতে গেছে। থার্ড স্টেনজাতে আমরা সেই রকমভাবে পেয়েছি যে ও। তো বিফোর রিডিং the poem, এখানে কিছু আছে, একটা স্ট্যাঞ্জা আছে, আমি ওইটা আবার বলছি। The poem contrasts a tiger in the zoo.
কোনটির ছেলে মেইন ক্যারেক্টার কেডা? কেউ ক রেসপন্স কর।